ওই যে ভবানীপুর এক পুচকে আসছিল না ভাই, আমার আগে যে খুব চাপা চাইল, এই শালার বেটা হইল এক নম্বর শয়তান। এই শালা সেই দিন আমার মনটা নষ্ট করে দিছে। সুবিধাবাদ জেন্দাবাদ। ও কয় আমি ওস্তাদকে খুব মহব্বত করি, ওরে আমি জীবনে দেখি নাই, ওরে চিনি না, ও নামের সাথে লেখছে ইন্টারন্যাশনাল। আমাদের দেশে কত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা হয়েছে, পাসপোর্ট নাই।
গেল।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, ওর পাসপোর্ট নাই, ও ইন্টারন্যাশনাল কি করে হলো? কথা কয় না। আরে সব বেশি চকম বকম চলে আপনাদের এই সাতক্ষীরা অঞ্চলে। খালি কোনো মতন যদি গলাটা ভালো হয় আর দুই একটা সঙ্গীত গাইতে পারে, তাইলে মনে করতে ভিতরে মাল আছে। কথা কয় না। আর যাচাই টাচাই নাই যে ও কোথাকার কোন যে ডিগ্রিওয়ালা আলেম হয়েছে কি হয়েছে না, এদিকে এদিকে নাই। সেদিন ও আমার মন মানসিকতা নষ্ট করে দিয়েছিল। কথা বুঝতে পারছেন? একটা ভালো বাগানকে নষ্ট করার জন্য একটা হুতুম পেঁচাই যথেষ্ট। কথা কয় না, জোরে কথা বলেন। অথচ ভবানীপুর ওই মাহফিলে এই মাহফিলের চাইতে দ্বিগুণ লোক বেশি হয়েছিল। সবাইকে দিনের কাজ নেকভাবে করার তৌফিক দান করেন। আবার বলেন আমিন, আরো জোরে কোন আমিন। আর একটা কথা বলি, বক্তা দাওয়াত দেওয়ার ব্যাপারে কোনোদিন কোনো দালাল ব্যবহার করবেন না। এই আপনাদের এই সাতক্ষীরা এই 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 সমস্ত বক্তারা আমাদেরকে দাওয়াত দেয়, দিয়ে আবার টাকা মেরে দেয়। কথা বুঝাতে পারছি তো? গতকালকে এরকম দুই হুজুর আমার সাথে করেছে, তো দুই হুজুরকে ঠাস ঠাস, তুই মাপ চাইস কেন? কথা বলেন ঠিক কিনা? জোরে কথা বলেন না কেন? এই জন্য হজ উমরা যারা করবেন দালাল ধরবেন না, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি যেন আপনাদের সঠিকভাবে খেদমত করে সহিভাবে হজ উমরা করাইয়া আল্লাহর কাছে কবুল হইতে পারি, এই আপনাদের উসিলে আল্লাহ যেন আমারে মাফ করে। এরকম সুযোগ কি আপনারা আমাকে দিবেন না ইনশাআল্লাহ? দিবেন না ইনশাআল্লাহ? আমার সাথে যোগাযোগ করবেন ভাইদের কাছে, কর্তৃপক্ষের কাছে, প্রিন্সিপালের কাছে, এবং আমাদের ওই যে রাকিব সাহেবের কাছে আমার মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নিয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। আর মেম্বার ভাইকে বলে যাই, প্রিন্সিপাল স্যারকেও বলে যাই, ভাইকেও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে সই করে দিনের কাজ করার তৌফিক দান করেন। পিছন থেকে এক ভাই বলছে ও চলে যাবে কয়েকদিন পরে রাশিয়া, ওর জন্য দোয়া করবেন। কি যেন নাম তোমার বাবা? হ্যাঁ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।